কোরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ মাসআলা। প্রথমত আমরা জানব কার উপরে কোরবানিটা ওয়াজিব। সবার উপরে কোরবানি ওয়াজিব নয়, কার উপরে ওয়াজিব? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারী যে জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এ সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপরে কোরবানি ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা অলংকার বর্তমান বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসা, পণ্য, অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানি নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 তোলা বা ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নেশাব হলো 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া।